আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে মাইক্রোসফট excel কোর্সের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে মাইক্রোসফট excel এর হোম ট্যাবের নাম্বার টুল বক্স নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট excel এর হোম ট্যাবের নাম্বার টুল বক্স নামে একটি টুল বক্স আছে। এখানে বেশ কিছু টুলস আছে, আমরা সবগুলো টুলস সম্পর্কে বিস্তারিত জানবো। তো চলুন শুরু করি। ধরুন আমরা একটা নাম্বার লিখি, ধরুন আমরা লিখলাম 100। এখানে দেখতে পাচ্ছেন এই 100টি সাধারণ একটি 100 আছে। এখানে আমরা চাইলে এটিকে ডলার বানাতে পারবো, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডলার আইকন, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন $100 হয়ে গেছে। এখানে আমরা চাইলে বিশ্বের সকল দেশের মুদ্রা সাইন ব্যবহার করতে পারবো, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু দেশের সাইন দেওয়া আছে, আপনারা চাইলে আরও দেশের সাইন ব্যবহার করতে পারবেন, তার জন্য এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিম্বল, এখানে আমরা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সকল দেশের সাইন দেওয়া আছে, পাশে নাম্বার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ভারতের যে মুদ্রা আছে সেটি সাইন দেওয়া আছে, রুপিয়া। এখানে আপনারা আরও নিচের দিকে যাবেন, সকল দেশের সাইন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সকল দেশের সাইন এখানে আছে, আমরা বাংলাদেশের সাইনটাও পেয়ে যাব। একটু নিচের দিকে যাই, ওকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের টাকার সাইনও এখানে আছে। আমরা যদি এখানে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর এখানে ওকে বাটনে ক্লিক দিই, দেখতে পাচ্ছেন 100 টাকা হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা যে কোনো দেশের সাইন এখানে ব্যবহার করতে পারবেন। ওকে, তারপরে আছে পার্সেন্ট। ধরুন আমরা এখানে লিখলাম 50, দেখতে পাচ্ছেন এটি 50 আছে, শুধুমাত্র সাধারণ 50। যদি আমরা এখানে একটি সেলে ক্লিক দিই, দেওয়ার পরে পার্সেন্টে ক্লিক দিই, দেওয়ার পরে আমরা যদি এখানে 50 লিখি, দেন এখানে দেখতে পাবেন এখানে অটোমেটিক পার্সেন্ট চলে এসেছে, এখানে কোনো কিছু করতে হয়নি। এভাবে আপনারা যে কোনো সংখ্যার পার্সেন্ট ব্যবহার করতে পারবেন। ওকে, তারপর আছে কমা। ধরুন আমরা যদি এখানে 1000 টাকা লিখি, তো 1000 টাকার ক্ষেত্রে কমা কোথায় ব্যবহার হয়? একের পর একটি কমা হয়। আমরা যখন ম্যাথমেটিক্যাল ম্যাথ করি বা বিভিন্ন হিসাব দেখি, তখন দেখি যে আমাদের যে টাকার যে অঙ্ক আছে, অঙ্কের পাশে কমা থাকে। তো ধরুন আমরা যদি এখানে 10,000 লিখি, তাহলে আমাদের 10-এর পরে একটি কমা থাকবে। তো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কমা নেই। এখানে আমরা কিভাবে কমা ব্যবহার করব? এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে কমাতে ব্যবহার করি, দেখতে পাচ্ছেন এখানে আমাদের একের পর একটি কমা আছে এবং এখানে পয়সার হিসাবে দেখাচ্ছে। এভাবে আমরা যদি 10,000ও কমা ব্যবহার করি, এখানে দেখতে পাচ্ছেন 10-এর পর একটি কমা ব্যবহার করা হয়েছে এবং 3 সংখ্যার পর একটি ডট ব্যবহার করা হয়েছে। ওকে, তো আশা করি আপনারা কমার বিষয়টা বুঝতে পেরেছেন। ওকে, তো আপনারা পাশে আরও দুটি টুল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনক্রিজ ডেসিমাল এবং হচ্ছে ডিক্রিজ ডেসিমাল। ডেসিমালের কাজ হচ্ছে আমরা যদি এখানে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে ইনক্রিজে ক্লিক দিই, আমাদের একটি শূন্য বাড়বে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরেকটি শূন্য বাড়ছে। এভাবে চাইলে আমরা যত ক্লিক করবো তত আমাদের শূন্য বাড়বে। এবং ডিক্রিজের কাজ হচ্ছে একটি করে শূন্য কমানো। আমরা ধরুন এখানে চাই ডটের পরে আর কিছু থাকবে না, অর্থাৎ আমাদের শুধু 1000 থাকবে, তার জন্য আমরা এখানে ডিক্রিজে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আমাদের শুধুমাত্র 1000-এ আছে, অর্থাৎ আমাদের পয়সার যে হিসাবটা সেটি এখানে দেখাবে না। এভাবে চাইলে আমরা এটিও কমাতে পারবো। দেখতে পাচ্ছেন ডিক্রিজ যদি আমরা করি, এখানে দেখতে পাচ্ছেন কমে যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন নেম বক্স, এখানে যদি আমরা অ্যারো বাটনে ক্লিক দিই, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন আছে, general, number, currency, accounting, short date, long date, time, percentage, fraction, scientific text. আমরা যদি এখান থেকে জেনারেল ক্লিক দিই, তাহলে আমরা এখানে যা ইচ্ছা টাইপ করতে পারবো। দেখতে পাচ্ছেন সংখ্যা, নাম্বার, যা ইচ্ছা আমরা টাইপ করতে পারবো।
ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন আছে নাম্বার। আমরা যদি নাম্বারে ক্লিক দিই তাহলে আমরা আমাদের ইচ্ছা মতো নাম্বার টাইপ করতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারের পাশে যে ডেসিমাল আছে সেটি অ্যাড করে ফেলেছে। তো আমরা এখান থেকে দিয়ে ডিক্রিজ করে দিব। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন আরও অপশন আছে, এখান থেকে আমরা চাইলে কারেন্সি অ্যাড করতে পারবো। যদি আমরা কারেন্সিতে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে ধরুন আমরা যদি 100 লিখি তাহলে আমাদের এই 100-র পাশে একটি ডলার সাইন চলে আসবে। দেখতে পাচ্ছেন ডলার সাইন চলে এসেছে। এখান থেকে আমরা চাইলে ডেসিমাল কমিয়ে দিতে পারবো, দেখতে পাচ্ছেন। ওকে, তো আমাদের আরও অপশন আছে, আমরা যদি অ্যারো বাটনে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টিং। এখানে যদি আমরা ক্লিক দিই, আমরা যদি এখানে ধরুন 1200 লিখি তো আমাদের এই 1200-র পাশে একটি ডলার সাইন অ্যাড করবেন এবং এখানে ডেসিমাল কিছু অ্যাড করবে। দেখতে পাচ্ছেন আমাদের ডলার সাইন অ্যাড করেছে এবং ডেসিমাল অ্যাড করেছে, আমরা চাইলে ডেসিমাল কমিয়ে দিতে পারবো। ওকে, তো এখানে আরও অপশন আছে, আমরা যদি অ্যারো বাটনে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন শর্ট ডেট। আমরা যদি এখানে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে এটি ডেট টাইপ হয়ে যাবে। এখানে একটি ডেট টাইপ করতে হবে। ডেট টাইপ করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন আগে মাস দিতে হবে, এখন চলে 7 মাস। দেন একটি হাইফেন দিবেন, দেওয়ার পর এখানে তারিখ দিয়ে দিবেন, আজকে 6 তারিখ। ওকে, দেন এখানে ইন্টার বাটনে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ডেটটি চলে এসেছে। ওকে, তো আপনারা এখান থেকে চাইলে লং ডেটও টাইপ করতে পারবেন, তার জন্য এখানে আপনারা অ্যারো বাটনে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লং ডেট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আগে মাস দিবেন, একটা হাইফেন দিবেন, তারিখ দিবেন, দেন ইন্টার বাটনে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের কী বার তা দেওয়া আছে, কত তারিখ, কোন মাসের এবং কত সাল সবগুলো দেওয়া আছে। ওকে, তো এখানে আরও অপশন আছে, আপনার অ্যারো বাটনে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টাইম, টাইমে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি টাইমটি দিয়ে দিবেন, ধরুন এখন বাজে 10টা, আমরা 10টা দিয়ে দিলাম। দেন এখান থেকে ইন্টার বাটনে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ঘন্টা, মিনিট এবং সেকেন্ড সবগুলো আছে। এখন AM না PM সবগুলো চলে এসেছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন টাইমটা কীভাবে অ্যাড করবেন। এখানে আরও অপশন আছে, আপনার অ্যারো বাটনে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ। পার্সেন্টেজ কীভাবে আপনারা অ্যাড করবেন তা আমি অলরেডি দেখিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা দেখুন এখানে 100% দিই বা 10% দিই, দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্ট চলে এসেছে। এখানে ডেসিমাল দেখাচ্ছে, আপনারা ডেসিমালটা কমিয়ে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন পার্সেন্ট চলে এসেছে। তো আশা করি আপনারা পার্সেন্টটা বুঝতে পেরেছেন। ওকে, তো এখানে আরও অনেক অপশন আছে, এখানে অ্যারো বাটনে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্র্যাকশন, সায়েন্টিফিক, টেক্সট। আশা করি আপনারা এগুলো পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোর নাম্বার ফরম্যাট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক ফরম্যাট আছে, স্পেশাল আছে, কাস্টম আছে, আপনারা চাইলে কাস্টম বানিয়ে নিতে পারবেন। তো কীভাবে স্পেশাল এবং কাস্টম নাম্বার অ্যাড করতে হয় তা পরবর্তী যখন আমরা ফাংশন নিয়ে কাজ করব তখন প্র্যাকটিক্যালি দেখাবো। তো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।